আমরা অলমোস্ট স্টক আউট সবকিছুই, আমাদের পেঁয়াজও ছিল, চানা ছিল, ওগুলো সব শেষ।
This is the first event that I came to. Very good community event, very well organized by the community.
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সৌভাগ্য, আমরা খুবই খুশি এবং অভিভূত যে প্রথমবারের মতো বার্মিংহামে ইসলামিক মেলা অনুষ্ঠিত হয়েছে।
প্রচুর মানুষের সমাগমের মাধ্যমে প্রথম ইসলামিক মেলাটি সাফল্যমণ্ডিত হলো।
People are enjoying, and it's the first time like I've attended a Islamic Mela.
আসলে আমরা সত্যিকার অর্থে আভিভূত, আমরা আসলে কল্পনাও করতে পারিনি এত লোকের সমাগম ঘটবে।
ইয়াং জেনারেশন যারা আছে তারা আসছে আজকের এই মেলা।
We've attended a Islamic Mela and it's wonderful gathering.
প্রজন্মকে আমরা এই ইসলামিক মেলার মাধ্যমে আমাদের যে কমিউনিটির যে সংস্কৃতি আছে সেটা তুলে ধরা হচ্ছে।
স্কলাররা এখানে এসেছেন, নাশিদা আর্টিস্ট।
এটাই প্রমাণিত যে ইসলাম সম্বন্ধে মানুষ জানে।
This is Mufti Hamza from GRT. We thank Beyond TV for inviting us here. We are representing the charity.
Thank you for inviting me to the Birmingham Mela. This is the first event that I came to. Very good community event, very well organized by the community. It's a big event for the city, and I'd like to congratulate all these people who are here, the community, the organizers, the volunteers, the children who have come here, the people who have read the nasheed here. I'm very grateful on behalf of the citizens of Birmingham to thank everybody.
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সৌভাগ্য, আমরা খুবই খুশি এবং অভিভূত যে প্রথমবারের মতো বার্মিংহামে ইসলামিক মেলা অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহামে সাধারণত বিভিন্ন ধরনের মেলা, কালচারাল অ্যাক্টিভিটিস হয়ে থাকে, কিন্তু এটা প্রথমবারের মতো এটা ইসলামিক মেলা নামে প্রথমবারের মতো বিয়ন্ড টিভি করেছেন। এই জন্য বিয়ন্ড টিভিকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ।
People are enjoying, and it's the first time like I've attended a Islamic Mela, which is in Birmingham and organized by the different organization of Islamic Trust here. So the weather is very sportive, and it's a different thing. We are all here to support Islamic Mela, and I think this kind of event should be organized in Birmingham, because we normally see in a different towns like London main cities, like they have Islamic Melas, but not in Birmingham. Always have a different melas like Boishakhi Mela, but this is something represents our Islam. Plus, like all the Islamic stores, like I could see here, they have the opportunity to come and show the Islamic clothing in the UK. So I think it's the best opportunity to be in the part of the Islamic Mela.
বিশেষ করে রিয়াদ আহাদ ভাই আমন্ত্রণে, সিমনের আমন্ত্রণে আইছি। সবচেয়ে বেশি ভালো লাগছে ইসলামী মেলা যেটা, এবং এটার আয়োজনের মূল উদ্দেশ্য হইল কি, যুব সমাজ থেকে ধরিয়া আমরা যে সমাজ আছে এই সমাজে ইসলাম সম্বন্ধে অনেক জিনিস জানে না, এই জিনিসটা দিয়া এটাই প্রমাণিত অর যে ইসলাম সম্বন্ধে মানুষ জানের, অধিক আগ্রহ আছে, অনেকে অনেক কিছু জানার সুযোগ পায় না, সময় পায় না। এই মেলাত আইয়া অনেক কিছু জানের, অনেক বইও আছে, ইসলামী বই। এই বইগুলা মাঝে অনেক কিছু আছে, ইসলামের সমাজ ব্যবস্থা কিরকম, জীবন চলার পথ কিরকম।
আজকে একটা ভিন্ন রকমের একটা মেলা হতে যাচ্ছে এখানে। আজকে আমাদের ইসলামিক মেলা, বিয়ন্ড টিভির আয়োজনে আজকে আমরা এটা করতেছি এবং হচ্ছে অনেক লোকজন সমাবেশ হয়েছেন এখানে। ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অনেক বড় বড় স্কলাররা এখানে এসেছেন, নাশিদ আর্টিস্ট এবং অনেক বাচ্চারা তাদের নিজের প্রজন্মদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য তারা কুরআন রিসাইটেশন, নাশিদ এবং বিউটিফুল স্পিচেস নিয়ে আসছেন।
আপনারা কি কি আইটেম করছেন এই মেলাতে?
কাচ্চি বিরিয়ানি ছিল, মাটন কাচ্চি বিরিয়ানি, চটপটি ছিল, পেঁয়াজু ছিল, পাটিসাপটা ছিল, আম ভর্তা, পাইনাপেল ভর্তা, দেন চা।
এ প্রজন্মকে আমরা এই ইসলামিক মেলার মাধ্যমে আমাদের যে কমিউনিটির যে সংস্কৃতি আছে সেটা তুলে ধরা হচ্ছে। এই মনে করেন আমাদের বাংলা, এই যে বাংলা সংস্কৃতির মধ্যে বাংলা বই পড়া, এ প্রজন্মের এরা তো ইংলিশ জানে, বাংলা জানে না। তারপরেও আজকের এই যে স্টল দেখছেন এখানে, এই মেলার মধ্যে বইয়ের স্টল আছে, খাবারের স্টল আছে, বাংলা সংস্কৃতির বিভিন্ন বাংলা খাবারের, বাঙালিয়ানার যে একটা সৌন্দর্য, সেটা এই মেলার মধ্যে ফুটে উঠেছে।
আসলে আমরা সত্যিকার অর্থে আবির্ভূত, আমরা আসলে কল্পনাও করতে পারিনি এত লোকের সমাগম ঘটবে এবং সেই কারণে আমরা আসলে খুবই উপভোগ করছি, আনন্দ উপভোগ করছি, নিজেদেরকে খুব উৎসাহিত মনে করছি এবং আমরা হয়তো এই কারণে ভবিষ্যতে এরকম ইসলামিক মেলা আয়োজন আরো পরিকল্পনা করছি। যেখানে আপনারা জানেন যে এই প্রথম বার্মিংহামে একটি ইসলামিক মেলা আয়োজন করা হয়েছে এবং এই মেলাকে কেন্দ্র করে কমিউনিটির মানুষরা, সর্বস্তরের মানুষ, বিশেষ করে আলিম ওলামারা যে সমর্থন দিয়েছেন, যে সহায়তা করেছেন, তা বলা বাহুল্য। এবং সেই কারণে বিয়ন্ড টিভি ইউকের পক্ষ থেকে আমরা ভবিষ্যতেও এই ধরনের আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করছি। প্রজন্মই যদি ইসলাম থেকে দূরে সরে যায়, তাহলে তার নৈতিক স্খলন ঘটে এবং সেই কারণে আমরা চাচ্ছি যে ইসলামের প্রতি লোকজন চলে আসছে, নতুন জেনারেশন যত বেশি ইসলাম জানবে, যত বেশি ইসলামের পক্ষে আসবে, তত বেশি আমাদের পরিবার মজবুত হবে, সমাজ, কমিউনিটি মজবুত হবে এবং কমিউনিটির মধ্যে একটা সন্দেহ চলে আসবে।
আমরা মেলা বিভিন্নভাবে করি, কিন্তু ইসলামিক মেলার মাধ্যমে ইসলাম যে বিভিন্নভাবে, ইসলামের যে আয়োজন, ইসলামের যে আদর্শ ঐতিহ্য, এটা আমরা বিভিন্নভাবে আয়োজন করতে পারি। ইসলামিক ওয়েতে আমরা আয়োজন করে নবপ্রজন্মের কাছে আমরা ছড়িয়ে দিতে পারি। নবপ্রজন্মকে, এই ব্রিটিশ বাংলাদেশি সহ ব্রিটিশ মুসলিমদেরকে আমরা এই ইসলামের যে আদর্শ এবং উদ্দেশ্য, সেটা আমরা বিভিন্নভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি।
তো বার্মিংহামে ইসলামিক মেলা হয়েছে, এখানে ভালো ভালো কথা শুনেছি, বা ইসলামিক নাত হামদ শুনেছি। ছেলেমেয়েরা এসে এইখানে খেলাধুলা করতেছে, তাদের খাবার দাবারের বন্দোবস্ত আছে। আশা করি ভবিষ্যতেও বিয়ন্ড টিভি এবং বাংলা কাগজ বার্মিংহামবাসীকে এরকম ইসলামিক মেলা উপহার দিবে।